ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
দর্শক, আমরা মজার ছলে কিন্তু দাদা বলি একটু মজার জন্য। যাই হোক, এই দেখেন এটা হলো আগাম জাতের মুড়ি কাটা পেঁয়াজ। এই পেঁয়াজগুলো আজকে কেমন দামে কেনা হলো ভাইয়ের সঙ্গে কথা বলে জানবো। তাছাড়া আমি একটু আরেকটু জানতে চাইবো যে বর্তমান সময় ভাইজান, বর্তমান সময় দেশি পেঁয়াজের দরকার, এলসি পেঁয়াজের কি দরকার আছে?
কোন এলসি পেজের দরকার নাই, এই পেজেই মোটামুটি দেশে যে পরিমাণ আছে মোটামুটি ভালো, নতুন পেজ খাইতেছে ভালো, ওই এলসি পেজের দরকার নাই, দরকার নাই।
এলসি পেঁয়াজের দরকার নাই। আচ্ছা আচ্ছা, আজকে যে আপেল জাতের পেঁয়াজ, ও দাদা কি পেঁয়াজ কিনলেন দাদা? এই তো মাখন।
মেলা দাম
কত আজকে, কত বাজার?
2000 বাজার, 1800 থেকে শুরু করে 2000 বাজার,
1800 থেকে শুরু করে আজকের বাজার 2000।
2000।
বাজার যে উঠানামা করতেছে কারণ কি?
কারণ এক হাটে মালের আমদানি বেশি দাম কম, এক হাটে মালের আমদানি নেই দাম বেশি। তার মানে এই জায়গাতে মালের আমদানি নেই দাম বেশি। নাজিরগঞ্জ ঘাটে মাল কেনা হলে 1600, 1500, 1600 বাজার, চুনাখানা বাজার 1500, 1600। এই জায়গায় বাজার 1800 থেকে 2000। এই জায়গায় মালের আমদানি কম, ব্যাপারী বেশি, মালের দাম বেশি,
এয়ারপোর্টে জায়গা।
তাহলে কি এই জায়গাতে দাম একটু বেশি যায় নাকি?
দাম বেশি।
সুপ্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন।
তারপরে
তবে ভাই আরেকটা বিষয়, এখানে কিন্তু দেশি পেঁয়াজ পাওয়া যায়, ওখানে কিন্তু দেশি পাওয়া যায় না।
অন্যান্য জায়গাতে এই জায়গায় পেঁয়াজের মান ভালো এবং পেঁয়াজ খুবই ভালো, মানে অন্যান্য হাটের সেই জায়গায় পেঁয়াজের মান খুব ভালো।
মান ভালো, মান ভালো। আরেকটা কি, এটা দেশি পেঁয়াজ, ওখানে কিংস পেঁয়াজ, বুঝছেন ভাই?
হ্যাঁ, কিং পেঁয়াজ
কিংস পেঁয়াজ এর জন্য দাম একটু কম, দেশিটার দাম একটু বেশি আছে।
দাম কম।
সুপ্রিয় বন্ধুগণ আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পেঁয়াজগুলো আপনারা দেখাচ্ছি, যে পেঁয়াজগুলো দেখাচ্ছি দর্শক বন্ধুরা, এটা হলো আগাম জাতের মুড়ি কাটা দেশি পেঁয়াজ। যে পেঁয়াজগুলো দর্শক দেশের বিভিন্ন জেলায় পাঠানো হচ্ছে। ভাই আপনারা কোন জেলা নিচ্ছেন পেঁয়াজ?
সিরাজগঞ্জ জেলা, রায়গঞ্জ থানা, চান্দাইকোনা।
সিরাজগঞ্জ চান্দাইকোনা, রায়গঞ্জ থানা। আচ্ছা, সেখানে এলসির চাহিদা কেমন?
এলসি নাই আমার জায়গায়, এলসি নাই, নাই।
এলসি নাই, একদম নাই। আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, এলসি কিন্তু একেবারেই নাই। আর আমি আপনাদেরকে জানাচ্ছি যে পেঁয়াজের বাজার সর্বশেষ খবর দেখতে পাচ্ছেন, চাহিদার সঙ্গে সঙ্গে প্রতিনিয়ত পেঁয়াজের বাজার পরিবর্তন হচ্ছে। ভাইজান, এই যে বাজার পরিস্থিতি কখনো বাড়তেছে কখনো কমতেছে, এটার মূল কারণটা কি?
হাফ ডাউন করার কারণ হচ্ছে মাল আমদানি কম বেশির কারণে এরকম বাজার হাফ ডাউন করছে। মাল হয়তো এক হাটের দাম কম, এক হাটের দাম বেশি, এরকম মানে বাজার কোনো নিয়ন্ত্রণ নাই, বাজারের কোনো নিয়ন্ত্রণ নাই, বাজার কোনো স্থায়ী পাইতেছি না আমরা। আর এই বাজারে হাফ ডাউন করার কারণে বাজার ব্যবসার সমস্যা, ব্যবসায়িকের ক্ষতি। বাজার হাফ ডাউন করার কারণে ব্যবসায়িকের ক্ষতি।
ব্যবসায়ীদের ক্ষতি, প্রতিনিয়ত বাজার উঠানামা করলে দেখা যাচ্ছে আপনার কিছু লস হচ্ছে, লাভ হচ্ছে, এই হলো অবস্থা ভাই।
হ্যাঁ, তারপরে আমার কাছে যারা মাল নেয়, যারা খুচরা বিক্রি করে তারা মাল নেয়, হয়তো দেখা গেল যে 60 টাকা কেজি মাল কিনে নিয়ে দোকানের মধ্যে থুয়ে দিছে, পরে হয়তো বাজার আবার কম, কেজি 10 টাকা কম, 15 টাকা কম, এরকম সিস্টেম হয়ে গেলে আইলে দিলে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ব্যবসা করে তেমন একটা সুবিধা পাওয়া যাচ্ছে না এখন।
না, ব্যবসা করে খুব একটা ইয়া পাচ্ছি না।
ভাই এখন কি ভরপুর শুরু হয়েছে আমদানি, না সামনে আরো ভরপুর হবে?
সামনে ভরপুর হবে, এখন ওইরকম আমদানি নাই, সামনে শুরু।
মানে 20 ওভারের এক ওভার মাত্র শুরু, আর 19 ওভার আছে, টি-20 ম্যাচ চলছে দর্শক, মাত্র এক ওভার শুরু হয়েছে, তাই পেঁয়াজের আমদানি যেরকম, ইন্ডিয়ার দাদাদের পেঁয়াজ আর লাগবে না। দর্শক এই ছিল সর্বশেষ খবর।